আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। bdjobupdate চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগতম। আজকে দারুণ আরেকটি সার্কুলার নিয়ে এসেছি বাংলাদেশ অত্যাবশ্যক ও প্রজনন স্বাস্থ্য ইউনিয়ন উন্নয়ন ও প্রযুক্তি গবেষণা ইনস্টিটিউট বারপার্টের আন্ডারে। সো শুরুর আগে বলে রাখি, আপনারা যদি আমাদের bdjobupdate চ্যানেলটিতে নতুন হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে যে কোনো ধরনের চাকরির অথেন্টিক তথ্য আপনি সবার আগে পেয়ে যেতে পারেন। তো চলুন দেখে আসি আমরা কে কোন পদে আবেদন করতে পারবো। প্রথমে রয়েছে গবেষণা কর্মকর্তা বায়োমেডিক্যাল রিসার্চ। এখানে বেতন গ্রেড কিন্তু নয়, পদ সংখ্যা একটি। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতার দরকার হবে এমবিবিএস ডিগ্রি অথবা পাবলিক হেলথ অথবা পপুলেশন পপুলেশন সায়েন্স অথবা ডেমোগ্রাফি, নিউট্রিশন অথবা এপিডেমিওলজিতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি বা এমফিল বা পিএইচডি ডিগ্রি থাকতে হবে। এরপরে রয়েছে গবেষণা ও প্রশিক্ষণ কর্মকর্তা। এখানে কিন্তু পদ সংখ্যা এক এবং এটির বেতন গ্রেডও নয়। এখানে কিন্তু আবেদন করতে হলে আপনাকে এমবিবিএস ডিগ্রি অথবা সমাজবিজ্ঞান অথবা সমাজ কল্যাণ, পরিসংখ্যান, অর্থনীতি, স্বাস্থ্য অর্থনীতি, উন্নয়ন অর্থনীতি বা পাবলিক হেলথ বা পপুলেশন সায়েন্স, ডেমোগ্রাফি, নিউট্রিশন বা এপিডেমিওলজিতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং ন্যূনতম সিজিপিএ থাকতে হবে থ্রি পয়েন্ট। এবং প্রাতিষ্ঠানিক স্বাস্থ্য সম্পর্কিত গবেষণা ও প্রশিক্ষণ পরিচালনা, গবেষণা ও প্রশিক্ষণ সমন্বয়, প্রশিক্ষণ ব্যবস্থাপনা, প্রকল্প প্রস্তুত, ডাটা বিশ্লেষণ, রিপোর্ট রাইটিং সহ সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে। এবং আরও একটি রিকোয়ারমেন্ট আছে, সেটা হচ্ছে কম্পিউটার জ্ঞান আবশ্যক, যেখানে আপনার এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট এবং প্রোগ্রামিংয়ে দক্ষতা থাকতে হবে। এরপরে রয়েছে গবেষণা ও পাবলিকেশন কর্মকর্তা। এখানেও পদ সংখ্যা এক, এখানে বেতন গ্রেড নয়। এখানে আপনাকে আবেদন করতে হলে আগের মতোই আপনার গবেষণা ও প্রশিক্ষণ কর্মকর্তার জন্য যে রিকোয়ারমেন্ট, সেম রিকোয়ারমেন্টটি এখানেও রয়েছে গবেষণা ও পাবলিকেশন কর্মকর্তার জন্য। এরপরে রয়েছে গবেষণা কর্মকর্তার ডাটা ম্যানেজমেন্ট। এখানেও পদ সংখ্যা এক, বেতন গ্রেড নয়। এখানেও কিন্তু একই ধরনের আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন রয়েছে। এরপর রয়েছে প্রশাসনিক কর্মকর্তা, যেখানে পদ সংখ্যা এক, বেতন গ্রেড নয়। এখানে আবেদনের জন্য আপনাকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, এমবিএ ডিগ্রি তে ন্যূনতম সিজিপিএ থ্রি থাকতে হবে এবং মানব সম্পদ ব্যবস্থাপনা, পরিবার পরিকল্পনা উন্নয়ন, প্রশাসনিক প্রকল্প উন্নয়ন প্রণয়ন ও প্রশাসন পরিচালনা অভিজ্ঞতায় অগ্রাধিকার হিসেবে বিবেচিত করা হবে এবং কম্পিউটার জ্ঞান অবশ্যক। এরপরে রয়েছে হিসাব রক্ষক হিসাব রক্ষণ কর্মকর্তা। এখানেও পদ সংখ্যা এক, বেতন গ্রেড নয়। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, মার্কেটিং, ফাইন্যান্স এবং ব্যাংকিং, অর্থনীতি, পরিসংখ্যান বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি, এমবিএ ডিগ্রি অথবা এমবিএ ডিগ্রিতে ন্যূনতম সিজিপিএর প্রয়োজন হবে থ্রি পয়েন্ট। এবং দ্বিতীয় রিকোয়ারমেন্টটি হচ্ছে আর্থিক ব্যবস্থাপনা ও হিসাব রক্ষণ বিষয়ে অভিজ্ঞতাদের অগ্রাধিকার দেওয়া হবে। এবং তৃতীয় রিকোয়ারমেন্ট হচ্ছে কম্পিউটারের জ্ঞান থাকতে হবে, যেখানে এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট এবং এক্সেল ইত্যাদি বিষয়ে দক্ষতা থাকতে হবে। এখানে কিন্তু প্রোগ্রামিংয়ের প্রয়োজন নেই, কিন্তু এক দুই তিন এগুলাতে কিন্তু প্রোগ্রামিংয়ের দক্ষতা আবশ্যক। সাত নম্বর পোস্টটি রয়েছে গাড়ি চালক, এখানে কিন্তু পদ সংখ্যা দুই, বেতন গ্রেড ষোলো। এখানে কিন্তু আপনি অষ্টম পাশ হলেই আপনি কিন্তু আবেদন করতে পারবেন। তবে আরেকটি রিকোয়ারমেন্ট রয়েছে যে হালকা মাধ্যম পর্যায়ে গাড়ি চালানোর বৈধ পেশাদার লাইসেন্স সহ গাড়ি চালানোর দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে রয়েছে অফিস সহকারী, এখানে কিন্তু আপনি এসএসসি পাশ হলেই আবেদন করে ফেলতে পারবেন। সেখানে একটি ইম্পর্ট্যান্ট বিষয় যে আপনাকে কিন্তু আপনার যত কাগজপত্র বা ডকুমেন্টস সুন্দরভাবে সাজিয়ে রেডি করে খামে আপনাকে কিন্তু এই যে সাত নম্বর উক্তিতে যেটি উল্লেখ আছে অ্যাড্রেস, এখানে কিন্তু পাঠিয়ে দিতে হবে। এবং এটি কিন্তু অবশ্যই একত্রিশ দশ মানে অক্টোবর মাসের একত্রিশ তারিখ দু হাজার পঁচিশ সালের আগেই কিন্তু আপনার সেই অফিসে গিয়ে পৌঁছাতে হবে। আপনি যদি তিরিশ তারিখে সাবমিট করেন, ধরেন সেটা একত্রিশ তারিখে বা সামনের মাসের এক তারিখে গিয়ে পৌঁছালো, তখন কিন্তু সেটা বাতিল বলে গণ্য হবে। সো একত্রিশ তারিখের মধ্যেই আপনার আবেদনপত্রটি ওখানে পৌঁছাতে হবে। তো সেভাবে হাতে সময় রেখে আপনার আবেদন করা উচিত। আর এখানে যেসব রিকোয়ারমেন্টস আছে, যেমন যারা ড্রাইভার আছেন তাদের এইজের যে সার্টিফিকেট, ড্রাইভিং লাইসেন্সের সার্টিফিকেট, স্কুল সার্টিফিকেট ইত্যাদি, জন্ম নিবন্ধন বা নাগরিকত্বের যে সার্টিফিকেট, এগুলো সব কিছু ঠিকঠাক করে সাজিয়ে ইমেল, ফোন নাম্বার এবং জাতীয়তাপত্রের পরিচয়, বাবার নাম, মার নাম, বৈবাহিক অবস্থা সব কিছু সুন্দরভাবে লিখে আবেদনটি সময় মতো সেরে ফেলবেন। সো ধন্যবাদ bdjobupdate চ্যানেলের সাথে থাকার জন্য। আবারও বলে রাখি, যে কোনো অথেন্টিক জবের অথেন্টিক নিউজ পাওয়ার জন্য bdjobupdate চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে যে কোনো জবের আপডেট আপনি সবার আগে পেয়ে যেতে পারেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।